কি দ্রুত চিতাবাদ নাকি বিশ্বের দ্রুততম গাড়িগুলোর মধ্যে একটা একজন মানুষ কি লড়াইয়া ভালুককে হারাতে পারবে একটা বাদ কি ওয়ার্ল্ড রেকর্ড ধারী হাই জাম্পারকে হারাতে পারবে আমরা এই সব প্রশ্নের উত্তর দেব আর শুরু করবো পৃথিবীর সব থেকে শক্তিশালী মানুষকে দিয়ে ওর শক্তি আমরা পরীক্ষা করবো একটা দুশো সাতাশ কেজি ওজনের সিংহের বিরুদ্ধে টাগ অফ ওয়ার দিয়ে তুমি কি আর কিছু বলতে চাইবে না করে দেখাবো থ্রি শুরু করো ঠিক আছে শুরু হয়ে গেছে মাই গহ ওর মুখটা দেখো শ্বাটা শক্তিকে দেখো মাই গ সিংহটা এখন লিটারালি বিশ্বের সব শক্তিশালী মানুষকে ধরে রেখে গেছে দাঁড়াও ও কি করছে সিংহটা কি ঘুরে দাঁড়ালে মনে হচ্ছে ও গায়নকে ক্লান্ত করার চেষ্টা করছে এই দেখো গায়ন আসল প্লেনকে টানছে কিন্তু এখনো ওই সিংহটাকে টানতে পারছে না ও ওহ খুব কষ্ট করে এগোচ্ছে ব্রায়ান এটা করতে পারবে ও ঠিক আছে ঠিক আছে তোমার একানব্বই সেন্টিমিটার বাকি আছে তুমি প্রায় চলে এসেছো প্রায় এসেছ ব্র্যান্ড কনগ্র্যাটস ব্র্যান্ড জিতে গেছে তুমি মজা পেয়েছো ঠিক আছে বাবা আমার কথা বলবো না ঠিক আছে কোনো ব্যাপার নয় কিন্তু এটা সাতটা চ্যালেঞ্জের মধ্যে প্রথমটা যা মানুষ বনাম প্রাণীর পরীক্ষা নেবে এবার আমাদের সাথে রয়েছে এই পৃথিবীতে উঁচুতে লাফানো ব্যক্তি ইয়ারকি করছিনা এটা ওর গিনেস ওয়ার্ল্ড রেকর্ড পৃথিবীতে আর যে কোনো জীবিত মানুষই এর থেকে উঁচুতে লাফাতে পারে না আরও ও এখানে বাঘের বিরুদ্ধে লড়াই করবে দেখা যাক কে বেশি লাফায় মানুষ নাকি পশু টিম হিউম্যান চলো করা যাক একবার এই বাঘটার দিকে দেখো তোমার কি মনে হয় এই বাঘটার থেকে উঁচুতে লাফাতে পারবে সত্যি কথা বলতে ও যদি 4 মিটার লাফায় আমিও 4 মিটার লাফাবো ও দেখো একবার তোমার দিকে তাকাচ্ছে কি করে হ্যাঁ করে তাকাচ্ছে ছেড়ে দিচ্ছে ও বাংলায় কথা বলে না আমি বলতে চাইছি শুরু করে দাও আমরা এই মাংসটা দিয়ে ওকে লোভ দেখাবো আর দেখব কতটা উঁচুতে লাফ দেখি ও কি করতে পারে ও এটা চায় এই তো এবারে ও লাফাবে কতটা উঁচুতে লাফায় দেখা যাক যদি তুমি তাহলে তোমার নিজের ওয়ার্ল্ড রেকর্ডটা ভেঙে ফেলবে তাই আমি এটা তিন মিটার আঠাশ সেন্টিমিটারে রাখছি না আমি বরং এটাকে রাখবো তিন মিটার তিয়াত্তর সেন্টিমিটার তোমার গিনেস ওয়ার্ল্ড রেকর্ডের চেয়ে ঠিক আড়াই সেন্টিমিটার উঁচুতে দেখা যাক যদি ও এটাকে স্পর্শ করতে পারে তাহলে ও শুধু বাঘটা হারাবে না

আর তুমি এখনো পর্যন্ত পৃথিবীর যে কোনো মানুষের থেকে উচতে লাফালে আর তুমি শান্ত না আমার মনে হচ্ছে আমি আরো উচতে যেতে পারতাম আমি মিথ্যে বলছি আমি মিথ্যে বলছি ওটা বলেছে আর জানো বলছে আমি আরো উপরে লাফাতে পারতাম ব্রায়ান সিংহকে হারিয়েছে ড্যারিয়াস বাককে তাহলে পশুদের পালা কখন টিম হিউম্যান চলো আমার মনে হয় টিম হিউম্যানের পরবর্তী চ্যালেঞ্জ আরো কঠিন হতে চলেছে দেখা যাক কে জেতে আমরা এখন রয়েছি বুল অ্যারিনাতে রয়েছে বাবা হ্যালো বাবা একজন রাইডার হ্যাঁ একদম এই এরিনাতে আমরা তিনটে সার ছেড়ে দেবো তিনটে তুমি যতগুলো পারবে টাকার ব্যাগ ওপারে নিয়ে যাবে বুঝেছো আর এরিনার অন্য দিকে তোমার জন্য থাকবে তিনটে সার যারা তোমাকে বাধা দেবে পরে তিন মিনিটে যতগুলো ব্যাগ তুমি এই রাখতে পারবে সেটা তোমার হবে আমি তৈরি জিমি গুড লাক ষাঁড়গুলোকে ছাড়ো ওরা আসছে বাবা প্লিজ মরে যেও না ওরা গেট দিয়ে ঢুকেছে আর ওর দিকেই আসছে আচ্ছা ওরা তারা তাড়া করেছে ও ওড়া আর পাঁচ দিক ঘেসে চলে গেল টাকাটা নাও বাপ্বা চলো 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 ও টুপিটা খুলে গেল ও এর মধ্যে সিকিউর করেছে 10000 ডলার বাপ্বা তোমার পেছনে কিন্তু কতক্ষণও শাড়গুলোর থেকে দূরে থাকতে পারবে ঠিক আছে ও আরো দুটো ব্যাগ নিলো দৌড় পিছনে আসছে দৌড়া বাপ্বা দৌড়াও ও মাই গড আমার ওই শাড়গুলোকে দেখেই ভয় লাগছে ও মাই গড ওরা আমাদের দিকে এগিয়ে আসছে ও পালাও পালাও না ওর পেছনে যাও আমার না আমার না এদিকে বাপ্বা কিন্তু হাসছে এদিকে তিনটা শাড় তার দিকে টেনে আসছে এই লোকটা খুব নির্ভয়ে বুলদের মাঝখানে দৌড়ে যাচ্ছে এদের এক একটা ওয়েট প্রায় ছশো আশি কেজি করে আমি এখন ওর মাথাটা ধরবো আচ্ছা ও কি কোনোভাবে সার গুলোকে ভয় দেখানোর চেষ্টা করছে এটা খুব প্রফেশনালদের সাথে এগুলো করবে না ও মনে হচ্ছে চ্যালেঞ্জটা জিতেই নেবে খুব ভালো তুমি জিতে গেছো পঞ্চাশ হাজার ডলারের জন্য ইউ টাকাটা কিসে খরচ করবে নতুন একটা ট্রাক কিনবো আমি কেন অবাক হচ্ছি রয়েছে দুটো পশু যারা তোমাদের শরীরের প্রত্যেকটা হাড় ভেঙে দিতে পারে ঠিক আছে নেই হ্যাঁ এই দরজা এসো খুব ভয় লাগছে এ হলো নেই পৃথিবীর ফাস্টেস্ট মানুষের এগিয়ে থেকেও নোয়া কাছে হেরে গেছে আর আজকে আমি তোমাকে আর একটা সুযোগ দেবো সেটা তোমার জন্য একটু বিপজ্জনক হতে পারে তোমার সামনে না না ভাই আমি বিশ্বাস করো শোনো তোমার সামনে

ওই ভাল্লুকের সাথে নিজের ভিতরে এক ভাই ও এখানে কি করছে আর যদি তুমি ভাবো ওই ভাল্লুকটা কোনো ক্ষতি করবে না তুমি ভুল কারণ ও একজন মানুষকে ছিঁড়ে খেয়ে ফেলতে পারে ব্যাপারটা খুব টম তুমি কেমন আছো হ্যাঁ ওদিকে না ভালো হয় এবার সিদ্ধান্ত নেবার সময় বাজিতে রয়েছে এক লাখ ডলার্স তোমার রেসলারের সাথে লড়াই করবে নাকি গ্রিজলি ভাল্লুকের সাথে ও তোমার দিকে আছে ও এক্সাইটেড সময় হয়ে এসেছে আমি বিয়ার দিকে যেমন আমি এখানে রেস্টলিং করবো চলো ভাই তোমার সাথে রেস্লিং করি তুমি কেউ কে চুজ করছো মানে আমাকে তো এটা করতেই হবে তাছাড়া আমার কোনো উপায় নেই তোমার সাথে তোমার লাইফ ইন্স্যুরেন্স আছে না না করা হয়নি আর যাতে নিক সত্যিই না মরে যায় তাই আমি একজন আসল সুমো নিয়ে এলাম যে ওকে ট্রেন করবে তুমি হাঁটুটা এইভাবে ভাজ করবে আর এরকম করবে তুমি কি তৈরি রিং এর ভেতরে চলে এসো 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 কি করছো ভেতরে এসো মাঝখানে চলে এসো নিক তোমাকে এই চ্যালেঞ্জটা জেতার জন্য র্যামির সাথে এক মিনিট কুস্তি করতে হবে রেড সার্কেলের বাইরে না বেরিয়ে এক মিনিট সময় শেষ হবার আগেই যদি তুমি রেড সার্কেলের বাইরে চলে যাও তাহলে আবার তুমি সবকিছু হারিয়ে ফেলবে খেলা শুরু করতে হলে তোমার হাত দুটো মুঠো করে মাটিতে ঠেকাও তুমি পাগল নয় তো ভাই তুমি এবার বেশি বলছো নিক চলো শুরু করা যাক তো ওর থেকেও ভয়ঙ্কর সাউন্ড বের করছে নিক মাটিতে টাচ করো দাঁড়াও মাটি হ্যাঁ চলো শুরু করো সেকেন্ড সেকেন্ড লড়াই করো ভাই লড়াই করো ওর বেলটা ধরো বেলটা ধরো

আমরা এবার সেই চ্যালেঞ্জের দিকে যাব যেটা এই ভিডিওর সব থেকে বড় চ্যালেঞ্জ হতে চলেছে চলো আর এবার আমাদের সাথে রয়েছে কমেডিয়ান ট্রেভার ওয়ালস ট্রেভার চোখের কাপড়টা খুলে ফেলো ও তুমি হাতিটাকে এখানে কেন এনেছো এই হাতিটা পৃথিবীর সবথেকে বেশি সুন্দর আঁকতে পারে আর সেই কারণের জন্যই পরের চ্যালেঞ্জে আমরা রং করার চ্যালেঞ্জ নেব দশ মিনিট সময়ের মধ্যে তোমরা যা খুশি পেইন্ট করতে পারো যা খুশি যার আঁকা সব থেকে বেশি সুন্দর হবে তার আঁকা মাস্টার পিসটা একটা প্রকৃত মিউজিয়ামের ভেতরে রাখা হবে আশা করি আমি যে আশা করি আমি এই হাতিটা জিতবে আরে ঘাস খাওয়া বন্ধ করো বাগান প্রশ্নে করতে চাইলে একটা হাতি কিনে নাও কান্দি আমাকে চর মারলো ও আবার চেষ্টা করছে একটু जरा শুরু করব তুমি ওদিকে গিয়ে পেইন্টিং করো ওরে তোরছ হয়েছে না 3 2 শুরু করো এই চ্যানেলে এটা প্রথমবার একটা হাতি পেইন্ট করছে আর কি আছে সেটা আমরা শেষে দেখাবো আকো ও আমাকে নয় তুমি তুমি কি বলছো আমি কি আঁকব একটা বিশাল স্কুল বুঝতে বুঝেbereছি আচ্ছা আমি তাহলে শুরু করব হলুদ কপার টোন তুমি তাহলে এই কালারটা চুজ করছো ভাই স্কুল কি কালার হয় ও এই তো

ভাই সময় পেরিয়ে যাচ্ছে ভাই আমার মনে হয় এটা ইয়েলো না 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 কিন্তু ভালো আছে হ্যাঁ সেটা তো দেখো কে যাচ্ছে আকো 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 আরে বাবা আমাকে নয় এগিয়ে কা আকো ও আচ্ছা রাস্তাটা রাস্তাটা একটা সূর্য এঁকে দিও দাও দাও ও খুব সুন্দর লাগছে আর 2 মিনিট বাকি আছে ঠিক আছে খুব ভালো তুমি পারবে আপনি প্রেসটা পছন্দ ভাই এটা খুব খারাপ হলো নিজেকে বিশ্বাস করে এখানে ইট থাকার কথা আমি জানলাইকে দিয়েছি আমি তোমাকে সাহায্য করছি নিজেকে দমকল করবি লাগছে নাও আকো আকো 1 মিনিট বাকি আমরা জিততেই পারি আর অন্য হয় তুমি হাতিটার কাছে হেরে যাবে আমার মনে হচ্ছে আমি श्राপ دے এটা হলো ওর সিগনেচার মুভ ওর সমস্ত আটোয়ারকে থাকে রে আকতে থাকো ওহ ভাই আমি ভুল করে ফেললাম একটা জিনিস আকলবিনা সময় শেষ না শিশু করতে পারলো না ওদের দুজনের পেন্ট দেখার আগে এবার আসছে সত্যিকারের চিতা যে পৃথিবীর ফাস্টেস্ট কারের সাথে রেস করবে কিন্তু এবার আমি নিয়ে এসেছি একজন প্রফেশনালকে যার তিরিশ বছরেরও বেশি অভিজ্ঞতা আছে যে এই পেন্ট দুটোকে জাজ করবে ও দশের মধ্যে নাম্বার দেবে এক মানে সবথেকে খারাপ দশ মানে সবথেকে ভালো দুই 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 ঠিক আছে

ও এইটা এঁকেছে তোমার কেমন লাগছে বলো আমার মনে হয় এই আঁকাটা যে এঁকেছে সে খুব খুশি হয়েছে এবং এবং যে এঁকেছে সে খুব সৎ নিজের প্রতি একেবারে আর্টিস্টের মতোই তুমি এটাকে দশের মধ্যে কত নম্বর দেবে আমি এটাকে দশে আট দেব। ওয়াও তুমি হাতির কাছে হেরে গেলে এটা কি ভাই তোমার কম্পিটিটার এখন বিজয়ীর আনন্দ অনুভব করছে তোমার কেমন লাগছে বলো আর কথা মতো এই মাস্টারপিসটা একটা রিয়েল মিউজিয়ামে রাখা হলো সুন্দর লাগছে অসাধারণ আমি ভাবজি লোকেরা বিশ্বাস করবে কিনা যে এটা একেচে একটা হাতি যাই হোক এরপরের চ্যালেঞ্জে রয়েছে পৃথিবীর সবথেকে অ্যাডভান্স সোলজাররা আমার সঙ্গে আমাকে মারতে তোমাদের কতক্ষণ লাগবে 30 সেকেন্ড ওর আমাকে ভয় দেখাচ্ছে আর এবার আমরা দেখব ওরা কতক্ষণ লুকিয়ে থাকতে পারে এই বিশাল জাং আর আমাদের সাথে রয়েছে পৃথিবীর সব থেকে ভালো সার্চ ডগরা ওর কাছ থেকে কতক্ষণ গতি পারবে ওই ধরো 5 মিনিটের কাছাকাছি আর তোমরা যদি এর থেকে সকাল পর্যন্ত লুকিয়ে থাকতে পারো তাহলে তোমরা জিতে নেবে পঞ্চাশ হাজার চলো ঠিক আছে দশ মিনিটের মধ্যে লুকিয়ে পড়ো থ্রি টু ওয়ান যাও লুকিয়ে পড়ো এরা তাদের জীবনের অর্ধেক কাটিয়ে দিয়েছে শত্রুর সাথে লড়াই করে এদের ছোট থেকেই ট্রেনিং দেওয়া হয়েছে মানুষদের খুঁজে বার করতে সকাল পর্যন্ত এরা সারভাইভ করে গেলে আমি সত্যিই অবাক হব দেখা যাক চলো আমরা এবার হাইডিং স্পটে যাই আমাকে যতটা সম্ভব কুকুরগুলো থেকে বেঁচে থাকতে হবে ওরা একদম বোকার মতো দৌড়ে বেড়াচ্ছে আমি এক ফটাও ঘামতে চাই না কুকুরগুলোর থেকে বাঁচার জন্য আমাকে এটা করতেই হবে ওরা সবাই জিগজ্যাগ করে এদিক ওদিক যাচ্ছে আর ওরা সবাই মিলে লোকানোর পুরোপুরি চেষ্টা করছে এদিকে জনি গাড়িতে ঘষা মাজা করে ফলস ফ্ল্যাগ বানিয়েছে কার্লস চল পেয়েছে তার গন্ধ লুকাতে চাইছে চলো ডুবে যায়। ও জলের মধ্যে ডুব দিল যাতে ওর গায়ের গন্ধটা চলে যায় আমি আমার হাইডিং স্পটে আবার ফিরে যাচ্ছি বেশিরভাগ জনই এই স্ট্র্যাটেজি ইউজ করলো কুকুরদের থেকে দূরে গিয়ে একটা গাড়ির মধ্যে লুকিয়ে পড়া আগে একটা ভালো স্পট খুঁজতে হবে কিন্তু এদের মধ্যে একজনের অন্য আইডিয়া ছিল কেমন আছো আমি একটা গাছের উপর বসে আছি প্রায় 15 মিটার উপরে এই গাছটাতে এখন পর্যন্ত কেউ লুকোয়নি সবাই এদিক ওদিক লুকিয়ে আছে আমি চাইছি কুকুরগুলো যেন আমার গন্ধটা না পায় আশা করি ওরা খুঁজে পাবে না 10 মিনিটের টাইমার শেষ আমরা তোমাদের খুঁজতে আসছি ওরা শুরু করে দিয়েছে কুকুরের আওয়াজ পাচ্ছি থ্রি টু ওয়ান কুকুর ছেড়ে দাও ওরা লুকিয়ে পড়েছে চলো যাই ঠিক আছে চলো যাই কুকুরটাকে দেখো আর খেয়াল রাখো ও গন্ধ শুকে কিভাবে বুঝতে পারে ও গন্ধ পেলে ওর নাকটা উঁচু হয়ে যায় এত ভালো গন্ধ শুকে কি করে পারে এটাকে বলা হয় ওল ফ্যাক্টর আচ্ছা নাকটা যতটা লম্বা হয় ততটা বেশি ওরা গন্ধ পায় এখানে খুব ভালো হাওয়া দিচ্ছে আশা করি এখান থেকে আমার গন্ধ ওরা পাবে না আর আমি এটা জিতবো কারণ আমি নিচে নেই এটা অনেকটা বড় জায়গা তো কুকুরগুলোকেও বুঝতে হবে যে কোন গন্ধটা একটা মানুষের আর কোন গন্ধটা অন্য কোনো কিছু এমন কোনো মানুষের যাকে ওর এই মুহূর্তে প্রয়োজন নেই সাবধান দাঁড়াও দাঁড়াও আচ্ছা সেস কিছু খুশি পেয়েছে ও দরজাটা খোলা পেয়ে গেল প্রথমেই ধরা পড়ে গেলে ও মাই গড কুকুরগুলো চিৎকার করছে মনে হচ্ছে ওরা কাউকে খুঁজে পেশ ওহো এটা তো দারুণ শেষ হয়তো এতক্ষণে পাঁচশোটা গাড়ি স্ক্যান করেছে কিন্তু এই গাড়িটার দিকে তাকিয়ে ও ডেকেছে আর তুমি ভেতরে ছিলে তোমার মন ভালো করতে যারা ধরা পড়বে তারা পেয়ে যাবে লেনেভো লিজিয়ান প্রো সেভেন আইন পাওয়ার্ড বাই ইন্টেল কোর আল্ট্রা নাইন ল্যাপটপগুলো সত্যিই দারুণ আরও চারজনকে খুঁজে বার করতে হবে চলো চাওয়া যাক লেনোভো লিজিয়ান ল্যাপটপ পাওয়ার্ড বাই ইন্টেলে রয়েছে এই জাঙ্ক ইয়ার্ডের পুরো ম্যাপ আমরা ওদিকটা খুঁজবো বাস খুঁজে দেখবো দেখা যাক কাউকে খুঁজে পাওয়া যায় কিনা চলো ঠিক আছে আমাদের গেম প্ল্যান রেডি এই দিকেই আসছে আমার দিকেই আসছে ও এরা শিকার করছে আমার মনে হয় ভ্যানে কেউ আছে ও সেই যে গাড়িটার দিকে তাকিয়ে ডাকছে সেই যে গাড়িটা কেউ আছে যাও ভেতরে কেউ কি আছে ও আমাকে খুঁজে পেয়ে গেল দরজাটা তুমি নিজেই খুলতে পারতে দুজনকে পাওয়া গেল সে অসাধারণ আমি দুঃখিত তুমি চ্যালেঞ্জটা হেরে গেলে

খুঁজে পেলো না কেউ একজন একটা রেডবুল ক্যান এখানে ফেলেছে ও যেটা করেছে ফাঁকি দেওয়ার একটা চেষ্টা করেছে কেউ একজন এখানে এসেছিল আর এটাকে এখানে ইচ্ছা করে ফেলে রেখে থ্যাংক ইউ লে পরে ইন্টেল আমাদেরকে কম্পিউটার দেওয়ার জন্য আর তোমরা নিজেদের জন্য কিনতে চাইলে এই ওয়েবসাইটে এক্ষুনি যাও অথবা ডেসক্রিপশনের লিঙ্কে ক্লিক করো এক ঘন্টা খোঁজার পরেও সোলজারদের কোথাও খুঁজে পাওয়া গেল না কুকুরগুলো সারারাত ধরে খুঁজেছে এখন ভোর হতে চলেছে আমরা আর কাউকে খুঁজে পাচ্ছি না ভোর সাড়ে পাঁচটা বেজে গেছে বাইরে আলো ফুটছে কিন্তু এখনো আমরা তিনজন এখানে রয়েছি কিন্তু তারপর চ্যালেঞ্জটা

এটা ভালো ছিল হ্যাঁ অনেকটা লম্বা ডলার ভাগ করে নেবার জন্য তোমাদেরকে কনগ্রাস আরে যার জন্য তোমরা এতক্ষণ অপেক্ষা করছিলে সব থেকে দারুন ম্যান ভার্সেস অ্যানিমাল কম্পিটিশনের পরে আমরা এবার উপস্থিত হয়েছি ফাইনাল চ্যালেঞ্জে এই চিতা দৌড়বে পৃথিবীর সব থেকে দ্রুত গাড়ির সঙ্গে দেখা যাক কে যেতে ও চিতা আচ্ছা ঠিক আছে আমি এবার কেন এই চিতাকে পৃথিবীর সব দ্রুত গতির প্রাণী বলা হয়ে থাকে এর গতি এত বেশি যে একে হারাতে হলে মানুষের প্রয়োজন একটা ফর্মুলা ই রেস কারের না হলে অসম্ভব আর সেই জন্য আমি একটা গাড়িকে নিয়ে আসিনি বরং একে হারাতে আমি তিনটে গাড়ি নিয়ে এসেছি শুরু করব আমরা এই গল্ফ কার ভার্সেস চিতা দিয়ে ওকে একবার দেখো তোমরা তৈরি হ্যাঁ তৈরি ফ্রে টু ওয়ান চিতাকে বাঁধাও

পৃথিবীতে আট হাজারেরও কম চিতা বাস করে যে কারণে এই ভিডিও করার সময় আমরা খুব সাবধানতার সাথে এদের সাথে ব্যবহার করছি এটাই করা উচিত চিতাটা কি জোরে গড় করছে তার মানে ও আমাদেরকে লাইক করে হচ্ছে মিলি পরের রেসের জন্য তৈরি চলো যাওয়া যাক যে সময়ের জন্য আমরা সবাই অপেক্ষা করছিলাম সেই মুহূর্ত অবশেষে এসে গেছে এবার আমরা সাক্ষী থাকতে চলেছি সর্বশেষ চ্যালেঞ্জের ম্যান ভার্সেস অ্যানিমাল এই রেসটা অসাধারণ হতে চলেছে যদি এটাকে কেউ নষ্ট করতে পারে সেটা একমাত্র নোলানি হবে আধুনিক ইতিহাসের সবথেকে গুরুত্বপূর্ণ উত্তরটা দেওয়া যাক একটা চিতা কি পারবে ফর্মুলা ই কারের সাথে রেস করতে দেখা যাক চলো রেসটা শুরু করি খুব ফাস্ট ছিল गाडीच्या पास ती उडे गेलो যদিও মিলি জিততে পারেনি তবু এটা দারুণ যে একটা চিতা বিশ্ব চ্যাম্পিয়নশিপে অংশ নেওয়া একটা গাড়ির বিরুদ্ধে লড়াই করেছে এটা সত্যিই দারুণ কিন্তু যখন এক শতাব্দীরও বেশি সময় আগে প্রথম গাড়ি তৈরি হয়েছিল তখন এক লাখেরও বেশি চিতা এই পৃথিবীতে ছিল কিন্তু বর্তমানে আট হাজারেরও কম এই অসাধারণ প্রাণীগুলোকে বিলুপ্তির হাত থেকে রক্ষা করা আমাদের কর্তব্য যাতে তারা আমাদেরকে এগিয়ে যাওয়ার জন্য অনুপ্রাণিত করতে পারে মিলি আমার দেখা অন্যতম একটা মিষ্টি প্রাণী